অধিকার ছাড়া মানব জীবন বৃথা। তাই মানবাধিকার হলো সমস্ত মানুষের অধিকার এবং স্বাধীনতা। ভারতের জাতীয় মানবাধিকার কমিশন অর্থাৎ NHRC হলো একটি সংবিধিবদ্ধ সংস্থা, যা কিনা 12ই অক্টোবর 1993 সালে প্রতিষ্ঠিত হয়েছিল। এটি মানবাধিকার সুরক্ষা আইনের অধীনে 28শে সেপ্টেম্বর 1993 সালে কার্যকর হয়েছে। মূল লক্ষ্য হলো মানুষকে উল্লঙ্ঘন থেকে রক্ষা করা। মানবাধিকার ব্যতীত কোনো অসংলগ্ন জীবন থাকবে না। সংবিধান অনুসারেই জীবন, স্বাধীনতা, সাম্য এবং ব্যক্তির মর্যাদা সংক্রান্ত অধিকারকেও মানবাধিকার বিভাগে অন্তর্ভুক্ত করা হয়েছে। এটি একটি সাংবিধানিক সংস্থা যা দেশে মানবাধিকার সংরক্ষণ এবং সুরক্ষার জন্য সজাগ প্রহরী হিসেবে কাজ করে। জাতিসংঘের মতে প্রতিটি ব্যক্তির কয়েকটি নির্দিষ্ট অধিকার নিশ্চিত করা উচিত, যেমন জীবনের অধিকার, স্বাধীনতার অধিকার, সমতার অধিকার, মত প্রকাশের স্বাধীনতা, দাসত্ব থেকে স্বাধীনতা ইত্যাদি। এই ছোট্ট ত্রিপুরা রাজ্যেও মানবাধিকার কমিশন 2015 সালে গঠিত হয় এবং 2016 সাল থেকে মানুষের অধিকার নিয়ে কাজ শুরু করে। সেই সময়ে তেলেঙ্গানা ও অন্ধ্রপ্রদেশ হাইকোর্টের প্রাক্তন প্রধান বিচারপতি কল্যাণজ্যোতি সেনগুপ্ত ত্রিপুরা মানবাধিকার কমিশনের প্রথম চেয়ারপারসন হিসেবে নিযুক্ত হন। কিন্তু তার সময়কালে ত্রিপুরা মানবাধিকার কমিশনের কাজকর্ম খুব একটা গতি আনতে না পারলেও বর্তমানে ত্রিপুরা হাইকোর্টের অবসরপ্রাপ্ত বিচারপতি স্বপন চন্দ্র দাস ত্রিপুরা মানবাধিকার কমিশনের চেয়ারম্যান পদে রয়েছেন। ওনার সহযোগী অন্য দুই সদস্য হলেন প্রাক্তন IPS BK রায় ও অবসরপ্রাপ্ত জেলা জাজ সুবীর চন্দ্র সাহা। মূলত স্বপন চন্দ্র দাস ত্রিপুরা মানবাধিকার কমিশনের চেয়ারম্যান পদে আসার পরেই ত্রিপুরা মানবাধিকার কমিশন ধীরে ধীরে মানবাধিকার বঞ্চিত মানুষের একটি ভরসার স্থল হয়ে উঠেছে ত্রিপুরাবাসীর কাছে। কেননা সাধারণ মানুষ যত না মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ নিয়ে সরাসরি মানবাধিকার কমিশনের দ্বারস্থ হচ্ছেন, তার চেয়ে অনেক বেশি অভিযোগ মানবাধিকার কমিশন সরাসরি সুমোটো গ্রহণ করে সঠিক পদক্ষেপ নিচ্ছেন বিভিন্নভাবে। বিশেষত বিভিন্ন মিডিয়াতে উঠে আসা অভিযোগগুলির ভিত্তিতে ত্রিপুরা মানবাধিকার কমিশন নিজের থেকে অভিযোগ গ্রহণ করে যথাযথ তদন্তের ভিত্তিতে মানুষকে ন্যায় পাইয়ে দিতে অভূতপূর্ব উদ্যোগ নিচ্ছেন। প্রসঙ্গক্রমে রাজনৈতিক সহিংসতার কারণে ক্ষতিগ্রস্ত এবং পুলিশের বিরুদ্ধে বিভিন্ন সময় FIR গ্রহণ না করা বা তদন্তে গাফিলতির একাধিক ঘটনায় সরাসরি হস্তক্ষেপ করে ত্রিপুরা মানবাধিকার কমিশন বঞ্চিত মানুষকে ন্যায় পাইয়ে দিতে উদ্যোগী হয়েছেন বারবার। এরই অঙ্গ হিসেবে মানবাধিকার সুরক্ষা আইন বিষয়ক তথ্য নিয়ে আনুষ্ঠানিক আলোচনা সভা করলেন বিলোনিয়া কলেজ স্কোয়ার অগ্নিবীণা কমিউনিটি হলে। প্রদীপ প্রজ্বলন করে উদ্বোধনী সঙ্গীতের মধ্য দিয়ে শুরু করেন এই সভার। সভায় আলোচনা করতে গিয়ে যে কোনো দপ্তরের দায়িত্বরত কর্মচারীর জনসেবার পরিষেবায় ঘাটতি, পুলিশ প্রশাসন কর্তৃক কর্তব্যে গাফিলতি কিংবা জনগণের স্বার্থে যে কোনো পরিষেবায় খামতি নিয়ে তথা মানবাধিকারের ক্ষেত্রে যদি কোনো প্রকার আঘাত হয়ে থাকে, তবে মানবাধিকার সুরক্ষা আইনের আওতায় এনে কিভাবে অভিযোগ করা যায় সে বিষয়ে স্পষ্ট ধারণা দিলেন ত্রিপুরা মানবাধিকার কমিশনের চেয়ারম্যান তথা প্রাক্তন বিচারপতি স্বপন চন্দ্র দাস, প্রাক্তন IPS BK রায়, মানবাধিকার কমিশনের সচিব রতন বিশ্বাস সহ উপস্থিত ব্যক্তিত্বরা।
ওরাও time to time সেগুলো নিয়ে কেয়ারফুল থাকে।
স্যার, যখন কোনো সাধারণ জনগণ আইনের দ্বারস্থ হয়, মানে পুলিশের দ্বারস্থ হয়, সেক্ষেত্রে কোনো ঘটনা যদি ঘটে থাকে, সেক্ষেত্রে ও যদি আস্থা না পেয়ে থাকে যে না, এই ঘটনাটা এমন নয়, কোনো না কোনো কারণে উনি সাপোর্ট পাচ্ছেন না, সেক্ষেত্রে ওই সাধারণ জনগণ হিসেবে উনি কি করতে পারেন, কতটুকু পদক্ষেপ নিতে পারেন?
দেখুন, আমি যেটা বলছি আপনাকে, আপনার যে রাইট যেগুলো, যে চারটা অধিকার সম্পর্কে বলেছি আমি, এই চারটা অধিকার যদি ভঙ্গ করে কোনো পাবলিক সার্ভেন্ট, যেমন থানাতে গেছে একটা অভিযোগ জানাতে, থানায় অভিযোগটা নিচ্ছে না বা তাকে ফিরিয়ে দিচ্ছে, তাকে হেনস্থা করা হয়েছে, থানা গেছে বলে গালাগালি করেছে, এরকম ইনসিডেন্ট হয়েছে। বা এসডি অফিসে একটা কাজের জন্য কোনো কর্মচারীর কাছে গেছে, সে বারবার ওকে ফেরত দিচ্ছে বা অন্য কোনো অবৈধ উপায়ে আশা করছে, সেই ব্যাপারে যদি সেরকম অভিযোগ থাকে, আমরা অবশ্যই সেই অভিযোগটা মানবাধিকার লঙ্ঘনের পর্যায়ে পড়ে এবং সেটার ব্যাপারে আমরা তদন্ত করে আমরা যথাযথ ব্যবস্থা নিতে। তদন্তকালে আমরা কিন্তু সবাইকে শুনি।